আজ শুক্রবার পঁচিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের নয়ই মে, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, আবার বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা। এসব মহান যে কবিতার পংক্তি আপনারা শুনছেন, এসবই তো কবিগুরু অর্থাৎ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বারা লিখিত। আজ তার জন্ম জয়ন্তী। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে রবীন্দ্র জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করলাম। বন্ধুরা, আজ যেহেতু শুক্রবার, তাহলে শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, এটি আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। প্রেম বলুন বা ফেমাস হওয়ার জন্য যদি কোনো কারক তত্ত্বের কথা বলুন, অথবা রোম্যান্টিসিজম বলুন, রোম্যান্স বলুন, ডোপামিন হরমোনের কারণে আপনাদের হ্যাপিনেসের কারক তত্ত্ব বলুন, এর সাথে সাথে creativity, lavish lifestyle, branded sector, garments, restaurant, hotel, perfume, flower বা ক্যাটারিং, বিউটি পার্লার বা কোনো ক্ষেত্রে ক্রিয়েটিভিটি, ল্যাভিশ লাইফস্টাইল যেখানে যুক্ত, তার সব কিছুর কারক তত্ত্ব কিন্তু শুক্রের হাতেই আছে। এজন্য শুক্রের মজবুতি তো অত্যাবশ্যক। তাই শুক্রের বীজ মন্ত্র জপ করুন, হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা আতর ইত্তার বা গোলাপ জল দিয়ে স্নান করুন, তাহলে দেখবেন অত্যন্ত আপনারা উপকৃত হতে চলেছেন শুক্রের মজবুতির কৃপায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে two point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আজ কিন্তু বৃদ্ধি পেতে পারে। আজ মতপার্থক্যের দরুন অনেকের সম্পর্কও কিন্তু ভেঙে যেতে পারে। আজ ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহ সন্দেহবাতিক হলেই কিন্তু ক্ষতি। কাজের জায়গায় কোনো এক প্রতিদ্বন্দ্বী আপনার বিরুদ্ধে চক্রান্ত কিন্তু করতেই পারে। চোখ কান খোলা রেখে এগিয়ে যান, নিজেকে সময় দেওয়ার চেষ্টা করুন। খালি সময় আপনারা অনেক পাবেন, সেই সময় খেলাধুলো করে কাটান, জিমে যান, শরীরচর্চা, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য আপনারা গ্রহণ করবার চেষ্টা করুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। মুখ দিয়ে বলে বুঝিয়ে কোনো লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।